হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর পাখির হাট। এটা মিরপুর এক নম্বরে অবস্থিত। আজকে আপনাদের এই পাখির হাটে কি কি আছে ঘুরে দেখাবো, চলুন ঘুরে আসি। তো ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মনোরঞ্জন করার মতো একটা পাখির খাঁচা। আপনারা হয়তো এর আগে এই খাঁচাটি কোথাও দেখেননি, কিন্তু মিরপুর এক নম্বরে গেলে দোকানে দোকানে আপনি এই খাঁচাটি পেয়ে যাবেন। এটা হলো চায়না খাঁচা এবং চায়না দোতলা খাঁচা। এর দাম জিজ্ঞেস করার পরে আমাকে দাম দুই তিনজনে বলেছিল, কেউ বলছে বারো হাজার, কেউ বলছে বারোশো, কেউ বলছে এগারোশো, কেউ বলছে এক হাজার। তো আপনারা অলরেডি দামের আইডিয়াটা পেয়ে গেছেন। তো এখানে অনেক ধরনের দোকান আছে এবং পাখির যত যাবতীয় সামগ্রী, হ্যাঁ, বা আপনার মানে ওষুধ বা খাবার বা পাখির খাঁচা বা পাখির খেলনা, সব ধরনের জিনিসই আপনি এই মিরপুর এক নম্বরে আসলে পেয়ে যাবেন। অন্য কোথাও যদি নাও পেয়ে থাকেন অবশ্যই মিরপুর এক নম্বরে পেয়ে যাবেন, কারণ এখানে অনেক ধরনের পাখি কেনা বেচা হয়। এখন যে পাখিটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হলো জাভা, যেটা ছোট্ট ছোট্ট চড়ুই পাখির মতো পাখি। এক ভাই এখানে বিক্রি করতে আসছেন এবং এখানে অনেক ধরনের কবুতরও পাওয়া যায়। আপনারা চাইলে বিভিন্ন ধরনের কবুতর দেখেও কিনতে পারেন। আসলে সেই দিন ছিল অনেক বৃষ্টি এবং ঝড়। তারিখটা ছিল তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। এখানে প্রতি শুক্রবার করে মিরপুর একে পাখির হাট বসে। আর আমার বারবার ঘুরে ঘুরে এই পাখির খাঁচারটা দিকেই চোখটা চলে যাচ্ছে। এত সুন্দর খাঁচার ডিজাইন কি করে করছে! আসলে খাঁচাটা দোতলা, ভিতর দিয়ে পাখি উপরতলাতেও উঠতে পারবে। আর এখানে ওই চায়না খাঁচা ছাড়াও বিভিন্ন ধরনের লোহার খাঁচা আছে, আপনারা চাইলেও সেটাও নিতে পারেন। আর এখানে অনেক ধরনের বিড়াল পাওয়া যায়, দেশি বিদেশি সকল প্রকার বিড়াল পাওয়া যায় অনেক কম দামে। আপনারা চাইলে সেখান থেকে বিড়ালও সংগ্রহ করতে পারেন। আর পাখির খাবার জন্য যাবতীয় সামগ্রী পাওয়া যায় সেখানকার আশেপাশের দোকানে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার সামগ্রী। এবং এখানে হলুদ রিংনেক উঠেছে, অর্থাৎ হলুদ টিয়া। এক ভাই হলুদ টিয়া বিক্রি করছে। আসলে ভাইটা পাখিগুলো অনেক সুন্দর ছিল, আমি দেখেছি। আর এখানে তার পাশাপাশি জাভা আছে, কোকাটেল আছে, তারপরে হলো আপনার লাভবার্ড আছে, বিভিন্ন ধরনের পাখি নিয়ে আরও অনেকে বসেছে। আসলে এখানে চাইলে আপনিও একটা পাখি নিয়ে এসে বিক্রি করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন যাতে আমাদের দেশীয় পাখিগুলো হাটে বাজারে বিক্রি না করেন, কারণ এটা আইনত দণ্ডনীয় অপরাধ।
তো এখানে আরও অনেক ধরনের বিড়াল উঠেছে এবং বিড়ালের বাচ্চাগুলো সেখানে উঠেছে। আপনারা চাইলে মিরপুর এক থেকে বিড়ালের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। যারা শৌখিন মানুষ আছে অবশ্যই কিনবেন। আমি বৃষ্টির মধ্যে ছাতা মাথা দিয়ে আপনাদেরকে ভিডিও করে করে দেখানোর চেষ্টা করছি এই মিরপুর হাটের বর্তমান অবস্থা। তো আমার সামনে যেই পাকা আমগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই পাখিটির নাম হচ্ছিল লাভবার্ড। আর লাভবার্ডের মধ্যে অনেকগুলো প্রকারভেদ রয়েছে। এখন যে সামনেটি পাখি একটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালার, এই পাখিটির মূল্য ধরা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পাখি কিনা বেচা হচ্ছে। এক ভাই এক ভাইকে বিক্রি করছে এবং এর পাশাপাশি এক মুরব্বী ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি অনেক ধরনের পাখি নিয়ে আসছেন। এটা হলো হলুদ রিংনেট, যার মূল্য চেয়েছিল বারো হাজার টাকা। এবং আরেকটি যেটা দেখতে পাচ্ছেন, এটা আফ্রিকান কি যেন একটা পেরড, তো এর মূল্য চেয়েছিল এক লাখের উপরে। তো এখানে আরো অনেক ধরনের পাখি রয়েছে, আপনারা চাইলে সে পাখিগুলো নিতে পারেন। আমি ওই ভাইকে পাখিটার দাম জিজ্ঞেস করে আমি নিজেই হতবাক। আসলে এত দামের পাখিও এই মিরপুর হাটে বিক্রয় করা হয়। আর এই পাখিটি এখন যেরকম দেখতে পাচ্ছেন, এর চাইতে আরো অনেক বড় হবে আপনি যখন খাইয়ে নিজে মানুষ করবেন। আর অনেক কথা হয়ে গেল। আর এখানে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব পাখির খাবার এবং পাখির হারনেস, পায়ে পরানোর জন্য সামগ্রী এবং হ্যান্ড ফিডিং পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি মেহেদী হাসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।